আমি উঠছি একটি চাইনিজ ইলেকট্রিক কারে।
刘玲。
নিহামা।
চীনের গাড়িগুলোতে এমন দুই রকমের নাম্বার প্লেট দেখা যায়, একটা নীল আর একটা সবুজ। পুরো চীন জুড়ে আপনি যেখানেই এমন সবুজ নাম্বার প্লেট দেখবেন, বুঝে নেবেন জ্বালানি তেল নয়, এ গাড়ি চলে বিদ্যুতে। পরিবেশ ইস্যু তো আছেই, পাশাপাশি জ্বালানি তেলের উপর আমদানি নির্ভরতা কমানো এবং দেশের উৎপাদনমুখী ইন্ডাস্ট্রিয়াল পরিধি বাড়ানোর প্রেক্ষাপটেই ইলেকট্রিক গাড়ির বাজার বড় করছে চীন। ইনফ্যাক্ট এখন চীনের রাস্তায় চলমান প্রায় অর্ধেক গাড়ি হচ্ছে ইলেকট্রিক, বাদ যাচ্ছে না পাবলিক পরিবহনও। অথচ এই চীনের বায়ু দূষণ নিয়ে একসময় পুরো বিশ্ব কতই না সংবাদ প্রচার করত। আজ চীন বদলাচ্ছে, আমরা মানে বাংলাদেশ বদলাবে কবে? আমার ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।